আমি সকালবেলা পুজো দিয়ে এসেছি। কি আনন্দ! শুভ জগদ্ধাত্রী পুজো। আমি সকালবেলা জগদ্ধাত্রী পুজো দিয়ে এসেছি, বাটা দিয়ে এসেছি। আজকে যখন গেছি সকালবেলা সকালবেলা তখনই জানো তো হঠাৎ করে আমাকে বলে কি, প্রথমে আমি যেখানে নেমেছি সেখানে মিষ্টির দোকান। মিষ্টি নিয়ে তো আর রাস্তা পার হতে পারি না, এত চওড়া রাস্তা দিয়ে এদিক থেকে ওদিক থেকে বেঁকে ছেঁকে ভেকে ছেঁকে আসছে, তার মধ্যে আসছে বাস, একটা বাস স্টপেজ, আর রাস্তা পার হতে পারি না, এদিক থেকে বাস আসে ওদিক থেকে বাস আসে, তারপরে টোটো যাচ্ছি অটো যাচ্ছি, আরো অফিস টাইম বুঝতেই পারছো, ট্রেন ধরার ভিড়, সব যে যেদিক দিয়ে পাচ্ছে যাচ্ছে। তারপরে রাস্তাটা আর পার হতে পারি না, তারপর অনেক কষ্টে রাস্তা পার হয়েছি। পার হওয়ার সঙ্গে সঙ্গে মন্দিরটার মধ্যে এসেছি, মনে কি দে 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 দে, বলছি কি রে বাবা কি দে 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 দে, তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে। তারপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়েছি। দেওয়ার পরে ঠাকুরমশাই নিয়ে নিয়েছে। মানে আসলে ঠাকুরমশাই তাড়া ছিল, ঠাকুরমশাইয়ের ফোন আসছে, ঠাকুরমশাই এক জায়গায় পুজোতে যাবেন তো, ওই যে জগদ্ধাত্রী পুজোর আজকে টোটাল পুজো হবে জানোই তো, এরকম ভাবেই পুজো হয়। তো মানে আজকে উনি যাওয়া মানে সন্ধ্যা অবধি ওনার একদম মানে বুক, মানে জানি তো আমি, আমি এক আমি এতটা জানতাম না, আমি কলকাতায় গিয়ে জেনেছি, যেহেতু জেঠিমার বাড়ির গা ঘেঁষা পুজো হয় এবং খুব নাম করা পুজো ওটা, ওটাই মানে ওই এলাকায় একভাবে বললেই হয়ে যায়। ওর জেঠিমার বাড়িতে যখন কেউ আসে জেঠিমা ওই লোকেশনটা দেয়, ওই মানে না আপনার একটা কিছু একটা বলুন যে করলে আপনার জায়গাটা চিনতে পারবে, ওইটা বললেই হচ্ছে। একদম জেঠিমার বাড়ির গা ঘেঁষা, মানে জেঠিমার বাড়ির দুয়ার থেকে দেখা যায়, দুয়ার আর জেঠি প্যান্ডেলের ভিতর যেন এক, বুঝেছো তো? জেঠিমার বাড়ির ফুটপাতটার মধ্যে প্যান্ডেলের ইয়ে হয়েছে, এই আর কি। তো আমি একবার হ্যাঁ তিনটে অঞ্জলি দিয়েছিলাম, মানে শুরুর অঞ্জলি, মধ্যেখানের একটা অঞ্জলি, অষ্টমী অঞ্জলি, বোধহয় বিজয় দশমীটা দিতে পারিনি। হ্যাঁ, একদিনেই হয়তো দিয়েছিলাম, পরপর পরপর করে খিদে পেয়ে গেছিল। আসলে পুজো হবে তারপরে তো অঞ্জলি, একদিনে চারটে অঞ্জলি দেওয়া তো সম্ভব হয় না, পেরে উঠিনি, কিন্তু অনেকেই দিতে পেরেছিল। তো বলেছিল চাটা খেয়ে আসতে, শরবত টরবত খেয়ে আসতে, আমি আর নিতে পারিনি বাবা। তিনটে দিয়েছিলাম অঞ্জলি। তা এমনিতে বাটা দিয়েছিলাম, তার ও না দিলেও হতো, দিনই কখনো না দিলেও হয়, কিন্তু সামনে পড়ে গেছি দেখি চান টান করে উঠে বলছে যারা যারা অঞ্জলি দেবে আসে, দৌড়ে গেছি। তো সবার মতো আমি সে যে কজন দিয়েছে, যে পরে শুনি যে তারাও বাড়ি গিয়ে দিচ্ছে, যে বেশিরভাগই জেঠি কাকি টাইপের মানুষই তারা তো বললো যে তারপরের অঞ্জলিটা এবার ঠাকুরমশাই একটু উঠবে, হাত পা ঝাড়া দেবে, তারপরে আবার বসবে পুজো দিতে, নেক্সট পুজোর অ্যারেঞ্জমেন্টসটা হবে, তারপরে তো অঞ্জলি হবে। বলতে বলতে আমি ভেবেছি চলে যাব। তো আমি আর একটা জামা পরে অঞ্জলি দিয়ে আমি একটা চক্কর কেটে ঘুরে এসেছি। ঘুরে এসে আমি ভাবছি ওপরে গিয়ে বসি এবার একটা। হঠাৎ করে শুনছি ওপরে গিয়ে জামা ছেড়েছি, ছেড়ে টেড়ে হ্যাঁ এবার আমি অন্য একটা জামা পরে খেতে যাব চিন্তা করেছি। হ্যাঁ, তো হঠাৎ করে শুনছি তাড়াতাড়ি আসুন অঞ্জলি দেবে, আবার জামা পরে দৌড়। হ্যাঁ, এইভাবে আমার দুটো হয়েছে। তার দুটো হয়ে যাওয়ার পরে ভাবছি কি দুটো যখন হয়ে গেছে, শুনছি আর একটা অঞ্জলি কতক্ষণ, বলে কি এই এরকম। তো একটু শরবত টরবত খেয়েছি, মানে এরকম চা এসব তো খাওয়া যায়। ফার্স্টটা একদম নির্জলা দিয়েছিলাম, বুঝেছো, প্রথমটা। তারপরে আর একটা দিয়ে তারপরে আর পেট রাখতে পারছি না বাবা, খিদে আমার একদম মানে চৌচির হয়ে গেছি। তো মানে বুঝতেই পারছো ষষ্ঠী পুজো হয়, সপ্তমী হয়, অষ্টমী হয়, নবমী দশমী আর দিতে পারিনি, বুঝেছো, নবমী দিতে পারিনি আমি। আমি বোধহয় ষষ্ঠী দিয়েছি, সপ্তমী অষ্টমী তিনটে দিয়েছি, মানে আমার মনে আছে আমি অষ্টমী দিয়েছি। হ্যাঁ, তাহলে অষ্টমীর আগেরটা দিয়েছি, হয়তো হয়তো সপ্তমী অষ্টমী নবমী দিয়েছি, অথবা আহ মানে অষ্টমীর অঞ্জলি আমি দিয়েছি, এটা আমার আছে, বুঝতে পারছি। তো ওই আর কি হয়েছে, সেই মনে পড়ছে আমার। তো জানি তো অনেকক্ষণ ধরে পুজো হবে আজকে। দেখো এখন আমাদের ওখানে মন্ত্র উচ্চারণ হচ্ছে, দেখেছো তো? আমার বাড়ির সামনে একটা হচ্ছে মন্দিরটা, যে মন্দিরের মধ্যেও জগদ্ধাত্রী পুজো করে। আর আমাদের এখানটা তো আজকে তো যা আকাশের অবস্থা, ভাবছিলাম কি যে বেরোবো, কিন্তু যখন তখন কি মান্থা না শান্তা না মন থাকে আসবো। কালকে সকাল সকাল গিয়ে ঠাকুর দেখে আসবো। দেখো ওয়েদারের সাথে তো আর লড়াই করে পারা যায় না। আর যেভাবে বৃষ্টি নামে আর সাথে যে হারে বাজ পড়ে, মানে যেখানে সেখানে আটকে যাবো। আর তার চেয়ে বড় কথা, হ্যাঁ সেটা তো একটা আছেই সাথে, উম মানে কি বলবো বলো তো, মানে আমাদের এখানটা পুরো সে আটকে দিয়েছে, বুঝতে পেরেছো? মানে তুমি যে মিডিলে চাইলেও একটা গাড়ি ধরে চলে আসবে সেটার উপায় নেই। আমাদের স্টপেজ থেকে মানে যেখান থেকে যেখান থেকে তোমার পুজোটা হয়েছে পুরো একটা মানে বৃত্তাকারে পুরো ওই জায়গাটা আটকে দেওয়া, মানে ও ওই যে গার্ড দিয়ে দেওয়া আছে, নো এন্ট্রি করে দিয়েছে, বুঝেছো তো? ওইটার ভিতর দিয়ে কোনো গাড়ি ঘোড়া যাচ্ছে না। এইবার এই মিডিলে যেসব রাস্তাগুলো আছে, মানে ওই যে কানেকটিভ রাস্তাগুলো, ওইটুকুনির মধ্যে তুমি যদি ভ্যান টোটো পাও, কিন্তু না তুমি বেশি দূর যেতে পারবে না, একটু একটু যেতে পারবে। কারণ ওইখানে দিকে আবার ওখানটা স্টপ করে দিচ্ছে। এবার ওই জায়গাটা আবার হেঁটে তুমি পার হয়ে আর এক জায়গায় যাও, ওখান থেকে যদি তুমি আবার গাড়ি পাও, তো যার জন্য সব গাড়িগুলি এখন একটু অ্যাভয়েডই করছে এই এই সাইডটা। আবার যবের থেকে চালু হবে জায়গাটা তখন হবে, সবাই একটু অ্যাভয়েড করছে।
অন্যদিকে রুট নিচ্ছে। যার জন্য লোকাল মানুষের কি করছে, লোকাল মানুষের যাদের অফিস টফিস একেবারে বাধ্যতামূলক তাদের জন্য তো অটো টোটো যেটুকুনি হয় তারা তো নিয়ে দৌড়ে চলে যাচ্ছে। যার জন্য তুমি এমনি যারা সাধারণ মানে যারা একটু টুকিটাকি বেরোবো পুজো টুজো, তাদের পক্ষে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে যে এবার পুজো যাদের আবশ্যিক চাহিদা, অফিস হেনা তেনা যেগুলো আবশ্যিক চাহিদা সেগুলো তো আগে পূরণ হবে, তারপরে তো পুজো। এখন আমি যদি বলি যে তোমার অফিসে টোটোটা বাদ দিয়ে আমাকে পূজায় ঘোরার ওইটা করো, তাহলে তো হবে না, না সবাই তো হেঁটেই ঘুরবে এই আর কি। তা এরকম ওয়েদার থাকলে আমার পক্ষে সম্ভব নয় বিকেলের দিকে বেরোনোটা। তো না বেরোলে আমি সকালের দিকেই বেরোবো, কিন্তু সকালের দিকে বেরোলে কানের দুল টুল কিনতে পারবো না। তবে কলকাতায় আমি সকালের দিকেই বেরোতাম ঠাকুর দেখতে, হুম, মানে দুর্গা ঠাকুর দেখতাম বিকেলবেলায়, এমনি আলো টালো দেখতাম। তো এবার তো ওই যে ঝড় ঝঞ্ঝা না, আর আমারও তো অ্যালার্জেটিক, আমার তো মানে ভিড় দাঙ্গায় যাওয়াই উচিত না। আর মাও সারাক্ষণ বলবে যাবি না যাবি না যাবি না করতে থাকে, সে দুই ধমক দিয়ে চলে যেতে পারতাম। আহ, কিন্তু ওয়েদারটা না ক্যাতক্যাতে ওয়েদার, ড্রাই ওয়েদার হলে কোনো ব্যাপার ছিল না। গত গত বছর যেমন একবার চুটিয়ে ঠাকুর দেখেছি, মানে ঠাকুর দেখেছি মানে ঠাকুরের ঠাকুর দেখেছি, এমন অবস্থা। হ্যাঁ, তার আগের বছরও তাই। এই বছরটা দুর্গাপূজায় প্রচন্ড বেশি ঠাকুর দেখে ফেলেছি তৃতীয়া থেকে। না পারলাম কালী পুজোয় দেখতে যেতে, হ্যাঁ কালী পুজোয় দেখতে যাও দেখেছি আমাদের অশোকনগরেরই, কিন্তু মুশকিল হয়ে গেছে। আমার পায়ে কি ব্যথা গো। তো আমার মনে হয় টোটো বা কিছুতে উঠতে গিয়ে হাঁটুতে বা বুড়ো আঙ্গুলে কিছুতে ভাবে একটা ব্যথা পেয়েছি। ওই পায়ের বুড়ো আঙুলের পরের আঙুলটা সেটারই শিরা দিয়ে একটা হাঁটু অব্দি ব্যথাটা হচ্ছে। তারপরে যেটা বলছিলাম, যাও ফটো তুললাম, এত মন খারাপ হয়ে গেছে, এত কষ্ট করে মেলার ছবিটা তুললাম, পুরো মেলা জুড়ে হেঁটে চলে ফটো তুলে আনলাম, সবকটা ফটো পুরো গায়েব হয়ে গেল। চিন্তা করতে পারো, কোনোদিন এরকম হয়নি, না হয়ে না হয়নি বলবো না, অনেক হয়েছে। ফোন নাম্বার ডিলিট হয়ে গেছে এরকম। ফোনটা ভালো নাকি আমার হাতে ফোন ভালো থাকে না, এরকমও হয়, অনেকে তো হয় বুঝেছো তো, আমার হাতে ফোনটা ভালো টেকে না।
ও মা, মা, রুটি খাই, খিদে পাইছে।
হ্যাঁ হ্যাঁ খাও, তারপরে আমার হাতে, হ্যাঁ খাও।
হ্যাঁ, চা করে খাই।
সে হ্যাঁ হ্যাঁ, আমার হাতে ফোন না, আমার এসব টেকনোলজিক্যাল জিনিস ভালো টেকে না।
হ্যাঁ, চা করে খাই।
মানে ভাল লাগে না। তবু আজকে কে জানি বলছিল যে ফোনের বয়স দু তিন বছর হয়ে যাওয়ার পর আর রাখা উচিত না, কিন্তু এমন দাম করেছে মানুষ ফটফট করে একটা করে ফোন কেনা যায় বলো তো। আর সবার নাকি ফোনে গন্ডগোল। আজকে শুনে আমি একটু আশ্বস্তই হলাম যে সবার ফোনেই গন্ডগোল, আমার একার নয়। ফোর জি তো আমার, ফাইভ জি ছাড়া চলছে না। আমি যে ফাইভ জি দেখতে দেখতেই সিক্স জি এসে যাবে, তো তখন আবার তো ফাইভ জি চলবে না। আমি যে ফাইভ জিটা ছেড়ে আমি একটা ফোর জি ছেড়ে যে আমি একটা ফাইভ জি কিনবো, দেখতে দেখতেই তো মানে সিক্স জি এসে যাবে, তখন তো আবার ফাইভ জি চলবে না, সাপোর্ট নেবে না। এমন এক একটা ফোন করেছে যে এইটা না হলে ওটা হবে না, ওটা না হলে ওটা হবে না, বাবা। তারপরে দেখো আগে যখন আমরা একটা সিম কিনতাম আমরা জানতাম যে লাইফ টাইম ইনকামিং ফ্রি, তাই তো আমরা করেছি না, সেই জন্যই তো আমরা মোবাইলের উপর বেশি নির্ভরশীলতাটা আমাদের আসলো, তাই না? নাহলে তো আমরা দিব্যি ল্যান্ডে চলছিলাম। হ্যাঁ, আর স্টিকার তো উম, তারপর নাহলে তো আমরা দিব্যি ল্যান্ডের ওপর দিয়ে চলছিলাম, মানে ল্যান্ড ফোনের ওপর দিয়ে চলছিলাম। কিন্তু দেখো কীরকম। তারপরে আহ, আমি তাও মা সবাই আমরা পেয়েছিলাম ইনকামিং ফ্রি। তারপরে হুট করে কেমন করে দিল বাবা। আহ, সাত দিন বোধহয় ইনকামিং না হল, তারপর একটা উনপঞ্চাশ ভরতাম, এখন তো সেটা দুশো প্রতি মাসে। উনপঞ্চাশ ভরতাম প্রতি মাসে, তুমি খরচ হোক না হোক ওই উনপঞ্চাশটা জমতো। আর এখন দুশো হচ্ছে তোমার আহ, মানে উম, যদি তোমার খরচ আহ, নাও হয় দুশো টাকার, ও, ওই দুশো নাও হয় তোমার উম, কি জানি না, মানে সেটা হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছি, দুশো টাকা যদি খরচ না হয় তোমার ওটা জমছে না। এদিকে আবার ইনকামিংও তোমার ফ্রি থাকছে না, মানে তুমি যে ভাববে যে আমি ভরবো না থাক আমার ইনকামিংটা তো হবে, লোক ফোনটা করলে তাও হবে না। এখন আগে তাও একটু সাত দিন ছিল, এখন এ- একদিনও না বলতো কি জানি বলল যে একদিন না দুই দিন দেয়। চিন্তা করো, ভীষণ বিরক্ত লাগে আমার, এখন আর ভাল লাগে না জানো তো, সত্যি কথা বলতে কি আমার এখন মোবাইল একটু ভালো লাগে না। তার চেয়ে মনে কি আমার এমনি ক্যামেরা নিতাম, কম্পিউটার আর অনেক ভালো বড় সড়ো ছিল, মানে মোবাইলটা মানে এখন সহ্যই হয় না। শুধু আহ, আমি বসে কোনো কিছু করতে পারি না, মানে বসে বসে ওই কম্পিউটারের সামনে থাকতে পারি না, তাই মোবাইলটাকে হাঁটা চলায় টুক করে দেখলাম, ইচ্ছা মতো পকেটে রাখলাম, এই ওই ট্যাব টুব আমার কিচ্ছু ভালো লাগে না জানো তো, মানে ভালোই লাগে না। শুধু এই মোবাইলটার উপর নির্ভরশীলতাটা কি হয়েছে জানো তো আমার, আ মানে কমিউনিকেশন লোকের সাথে তাও কিন্তু না। আমার কিন্তু সেরকম নেই। আমি কিন্তু বেশি ফোন ধরি না। আমার এই ফোন করা নিয়ে আমার ঝগড়া। মানে আমাকে ফোন করবে, আমি ফোন করতে না করেছি। মানে ডাইরেক্ট আমার বেশি কথা বলতে ইচ্ছা করে না। ফোন ধরতে ইচ্ছা করে না। মানে ফোনে কথা বলতে ইচ্ছা করে না। মুড থাকে না। এই আরকি। আমার মেইনলি ফ মানে ফোন নির্ভরতাটা কি হয়েছে এটা যেটা আমার কম্পিউ মানে যেটা মোবাইল বলে না, এটা কম্পিউটার হলেও হতো। ইন্টারনেটে। ইন্টারনেটে কি যখন যেটা আমি চাইছি এবার কি মানে পেয়ে যাচ্ছি। হ্যাঁ? এবার ধরো আমার কি খুবই ভালো লাগে জানো তো? বিভিন্ন পশু পাখির জিনিস। বা ধরো ঝট করে একটা গাছের উম মানে উপকারিতা সম্পর্কে হয়তো আমি শুনেছি এই গাছের এই উপকারিতা, ধরো আস্তে রাস্তায় আস্তে, আস্তে শুনেছি। হালকা, হালকা করে আমার একটু, একটু মাথায় আছে গাছের নামটা আমি করে দিলাম। বুঝলে? সেটা গুগল থেকেও হয়, যেকোনো থেকেই করলাম। কিন্তু লাগে তো একটা ইন্টারনেট, লাগে তো একটা আ মানে একটা কিছু আ মানে যেটার মধ্যে ইন্টারনেটটা থাকবে, সে কম্পি ডেস্কটপ হোক বা মোবাইল হোক, হ্যাঁ? বা ল্যাপটপ হোক বা এই যে ব্যাপারটার উপর আমার নির্ভরশীলতাটা হয়েছে। বুঝতে পেরেছ? আ মানে এত স জানার শখ, এত ইচ্ছে, ভালো লাগে এগুলো আমার যে মানে বলতে পারো এর জন্য আমার চশমাও এসে গেল। নাহলে কিন্তু আমি এ মানে মোবাইল স্ক্রিনে মানুষ যে এইটা ওটা কিচ্ছু প্রতি না। একান্ত এখন অ আমি হোম টাউনে আছি, লোকের সাথে আমার একটু ইয়েটা কম হয়। আ মানে আমার আমার প্রিয় লোকেদের সাথে কথাবার্তাটা কম হয়। ওই হয় বলে আমি মোবাইলের মাধ্যমে একটু কথা বলে একটু হালকা হই। হ্যাঁ, এই আরকি। তাও ফোন কানে নিয়ে না, এই যে আমি কিন্তু পুরো এইভাবেই চ্যাট কথাও যখন বলি আমি কিন্তু ভিডিও কলে কথা বলি। মানে এইভাবে দেখ যাতে দেখতে পাই। একটু কথা বলে হালকা হই। কারণ এখানে তো আমার বন্ধু-বান্ধব মানে সবার অন্যান্য অন্যদেরকে ছড়িয়ে ছিটিয়ে গেছে তো ওই আরকি। নয়তো মোবাইল-টোবাইলের প্রতি এমনি ওই যে কিছু একটা দেখতে জানার দরকার, ধরো একটা কোনো ফ্যাশনের কারোর নাম পড়েছি, দেখি তো ওনার সম্বন্ধে উনি কি ফ্যাশনটা করেছে বলে এত নাম, বা কারোর একটা গান শুনেছি, হুম, আমি হয়তো তার সম্বন্ধে একদমই জানতাম না। হুম, বিদেশি গায়ক কি এমন ব্যাপারটা জেনে আসলাম, হয়তো খুব জানা উচিত জিনিসটা আমি জানি না। হয়তো একটা উম মানে দেখা যাবে একটা উম লরেটোর একটা স নাইন এর ছেলেও জানে না, মেয়েও জানে, আমি জানি না। হ্যাঁ? এই ব্যাপারগুলোর প্রতি আমার একটা ইয়ে আছে। তারপরে হচ্ছে কোন জায়গায় কোন রাস্তাটা, হুম, এই জানার ইচ্ছে। ওইটার সম্বন্ধে ফট করে উম সে একটু হালকা-ফুলকা বলতে পেরেছে, ধরো কলকাতার একটা ভুতুড়ে কিছু। ফট করে ওটার সম্বন্ধে একটু জেনে নিলাম। এইটার উপর নির্ভরশীলতাটা হয়েছে। এইটুকুনি আমার নির্ভরশীলতাটা। এর বাইরে কিন্তু আমার মোবাইল-টোবাইলের প্রতি ওটা, কিন্তু এগুলোতেই জানো তো প্রচুর জিবি খেয়ে নেয়। প্রচুর ইন্টারনেট লাগে। কারণ যখন তখন আমি এটা জানছি, ওটা জানছি, আমার ওইটুকুনি জিবিতে হয় না। হ্যাঁ, আর যখন না থাকে না ইন্টারনেট, আমার মাথাটা গরম হয়ে যায়। কেন জানি। মানে আমি সবসময় সচল থাকতে চাই।
হ্যাঁ, মানে একটা অস্বস্তি লাগে। ধরো তখনই আমার মাথায় এসেছে একটা কিছু রান্নার চিন্তা। দেখি তো এইটার সাথে এটা করে কি কোনো রিয়াকশন হয়, কোনো ব্যাড রিয়াকশন আছে, এইটা এটা তোমাকে জানতে হবে। আর না জানতে পারলে না আমার অস্বস্তি লাগে। এটা যদি কোনো একটা রোগ হতো, এই থাকতো, তাহলে তো আমি টিপে ওর মুখের থেকে শুনতাম, ও আমাকে সেগুলি বলে দিত। হয়তো যদি এমন হতো যে দেখিয়েও দিচ্ছে, তাহলে বোধহয় মোবাইল আর কম্পিউটার সব উড়ে যেত। আমি কম্পিউটারের মতো ওইভাবে বসে থাকাটা তো উচিত না, না? তা কম্পিউটারটা ছেড়েছি, কিন্তু মোবাইল তো দেখতেই হবে। না, চোখে যদি না দেখতে পারি তাহলে আর কি করে হবে, এই আর কি। নাহলে আগে এর ওর ব্লগ দেখতাম একটু সময় কাটানোর জন্য, এখন তাও না, ভালো লাগে না এখন আর, মানে আকর্ষণটাই চলে গেছে মোবাইলের প্রতি। আগে ভেবেছিলাম কি সবার ব্লগ দেখে দেখে, তারপর যখন আমার নিজের থেকেই একটা অ্যাকাউন্ট তৈরি হলো, নিজের থেকে একটা কি ক্লিক, ওই যে মানে হ্যাং হয়ে গেছে, এই মোবাইলে তো আর অ্যাকাউন্ট হয়নি, হয়েছে অন্য মোবাইলে অ্যাকাউন্ট তৈরি। ও যে ও মা কিচ্ছু করতে পারিনি এখনো, ওটার নাম আমার গুগলের ইমেল নাম্বার কিচ্ছু দেওয়া হয়নি, কিছুই হয়। বুঝতে পেরেছো কি আবোল তাবোল ভাবে হয়ে গেছে। যা আমি ভাবি যে কিছু না হোক সবকিছু পোস্ট তো করে ওইটার মধ্যে ছেড়ে দিই, আমার মোবাইলের স্টোরেজ হালকা হয়, এই আর কি। আগে ফেসবুক করতাম, আগে ফেসবুক করতে বেশি ভালো লাগতো কেন, অনেক জায়গায় ঘুরতাম, তার ছবিগুলি ডাউন মানে আপলোড করে দিতাম, মানে ফেসবুকে সব জমা থাকতো। যেই ফেসবুকটা আমার নষ্ট হয়ে গেল, ফার্স্ট ফেসবুকটা, ওটাই আমার সবচেয়ে দুঃখের। কত বন্ধু বান্ধব কয়টুকুনি আমি ফেসবুক নিয়ে থাকতাম, শুধু ফটো আপলোড করতাম। হ্যাঁ, তাও যে সব ফটো দেখিয়ে দেখিয়ে আপলোড করতে হবে তা না, সব লক করা থাকতো। হ্যাঁ, কত ফটো নষ্ট হয়ে গেল আমার। কম্পিউটারে এরকম প্রচুর ফটো লক করা ছিল স্টোরেজের মধ্যে, কি আর বুঝতে পেরেছি যেগুলি গুগলে তুলে রাখতে হয়। এসে অনেকদিন বাদে এসেছি, কম্পিউটার খুলে না, কম্পিউটার কি র্যাম রম নষ্ট হয়ে গেছে, ব্যাস সব ফটো উঠে গেছে জানো। এরকম হয়েছে আমার প্রচুর। এই আর কি। রাগে আর কথা বলতে ইচ্ছে করে না। তার মধ্যে হচ্ছে দাঁতে ব্যথা, আক্কেল দাঁত বোধহয় উঠবে। সেই বলছিলাম যে আক্কেল দাঁতের আক্কেলটা কেমন, হ্যাঁ, কোন দিক দিয়ে কেমন ভাবে নাকি ওঠে একটা উম, আহ, একটা জোকস বেরিয়েছিল না এটা, না- এর নাম নাকি আক্কেল দাঁত, কীভাবে উঠবে সেই আক্কেলটুকুনি নেই, তার নাম হয়ে গেছে আক্কেল দাঁত। দেখা যাচ্ছে সব দাঁত এইভাবে উঠছে, আক্কেল দাঁতটা শুয়ে শুয়ে উঠছে। ওই অবস্থা এখন আমার দাঁতে, এত ব্যথা হচ্ছে। মানে ব্যথা কি রকম হচ্ছে, চাপ দিলে ব্যথা হচ্ছে, এমনি যে সারাক্ষণ ব্যথা হচ্ছে তা না, চাপ দিলে ব্যথা হচ্ছে, মাজলে ব্যথা হচ্ছে। আর আমি মাজিও তো ভিম বাটার মতো, মানে অসুরের মতো করে মানে দাঁত উপড়ায় শুধু পড়ে যাওয়া বাকি আছে, এই আর কি। জিভে যে কবে থেকে সেই সিন্নি খাওয়ার পর থেকে যে ব্যথা তৈরি হয়েছে, সেটা ডাক্তারকে দেখাতেই হবে। কি হলো আমি বুঝতে পারছি না।